بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك وعطانا منك التي الذي أضهر ورفعنا لك ذكرك فإن مع العسر عسرا إن مع فإذا فرغت فانصب وإلي ربك فرغ. بسم الله কবরের একটা ওয়াজ পাঁচ মিনিটে শুনে চলে যাবো কবর নিয়ে কবর আর মা বাবা দেখতে পারলাম না দেখতে পারলাম কবর পথের বন্ধুরা কবর পদে যাত্রী বন্ধু ভাইরা কবরে যাওয়াই লাগবে কবনে যাওয়াই লাগবে রে বাবা এ বন্ধু পাঁচ মিনিটে কি কথা বন্ধ ওই কবরে যাওয়াই লাগবে কোন হিসাব কিতাব কোনো কিছুই লাগবে না এ বাজান দেখো কবরে কেন যাবানা এ বন্ধু মা বোনেরা অন্তরে তো বোঝা দেখো মন যে বাড়ির দিকে আমি রঙিন কাপড় পরিয়া আমি আমার রঙিন কাপড় পরিয়া আমি আমার জামায়ের ঘরে স্বামীর ঘরে ঢুকছিলাম একদিন সাদা কাপড় পরিয়া পাঁচটু কাপন কাপন করিয়া একদিন আমার এই ঘর থেকে বাইর করিয়া নিয়ে যাবে এক বন্ধু আমার জুড়ে বাইরা কবরে কি বয়ান করবা

ফোপায়া ফোপায় কান্দেন উসমান শুনি দেন কথায় বলি তো জানো না আমি কেন কান্দি আমার বড় ভয় লাগে এই কবর হল প্রথম ঘাটি কবর হল প্রথম খাঁটি এই কবর যদি আমার সাথে ভালো ব্যবহার করে আশা করা যায় কেমতো আমার জন্য ভালো ব্যবহার হবে এই কবর যদি আমার জন্য ভালো ব্যবহার করে আশা করা যায় ফুলসিরাতের ফুল আমার জন্য ভালো ব্যবহার হবে আর কবর যদি খারাপ ব্যবহার করে এই কবর যদি খারাপ ব্যবহার করে আমার জন্য যদি খারাপ ব্যবহার করে তাহলে আমার জন্য ফুলসিরা তো খারাপ ব্যবহার হবে বিজনের ফল খারাপ ব্যবহার হবে আমি এই জন্য কান্দি কবরে চিন্তাই কেমন কান্দে আর আজকে তোমার আমার কবরে চিন্তায় কান্দার কোনো কারণ নাই বন্ধ বলল খবর তোমরা আমার এর তিনের মধ্যে পাঁচবার ডাকে এই কবর তোমরা আমার এর মধ্যে পাঁচবার ডাকে আর বলে খবর না গোনা লয়া কবরে আসিও না আমি কবর কিন্তু সাব بسر ঘর আমি কবর কিন্তু তোकामाคร ঘর আমি কবর কিন্তু কাগুনের ঘর যদি গোনা লয়া কবরে আসা আমি কবর কিন্তু ছাড় দেব না ছাড় দেব না আমি কবর আমি কবর কিন্তু কপাশের মাটি যাই কপাসের মাটি এমন ভাবে চাপ মারবো এক পাশরে হাঁটি যায় আর এক পাশরে যারে জোর লেগে যাবে কবরের মধ্যে আগুন চলে যা হবে আমার বন্ধু এটা তো শুধু সামান্য কবরে আজাদ এ ভাই একটু কেয়ামতের দিকে যায় কেয়ামতের ময়দানে জাহান নামীদেরকে আমার মাওলা যখন নিমানিল মুলকুল ইয়াউম ওয়াল্লাহি ওয়াহিদুল কাহার বড় বড় যখন দিবেন বড় বড় যখন হংকার দিবেন আমার মাওলা কাফের মসজিদদের জন্য যখন কাহা হবেন আমার আল্লাহ হংকার দিবেন আমার মাওলা হংকার দিবেন নিমা নির্মুল অহংকার দিবে আর বলবেন এই নগরবানের দল এই ঘুনাঘরের দলেরা কই তোদের অহংকার কই তোদের বিল্ডিং কই তোদের টাকা পয়সা